আজকে অনেক দিন পরে হচ্ছে আমি আছি আমাদের মোবাইল ক্লাবের পুরাতন আউটলেট। আউটলেটটা একটু দেখেন, অনেক দিন ধরেই আসলে এই আউটলেটে আমাদের আসা হয় না। কজ হচ্ছে আমাদের নিউ আউটলেটে কাস্টমার সেই প্রথম দিন থেকে, যেদিন থেকেই আমরা আমাদের নিউ আউটলেট উদ্বোধন করছি, আলহামদুলিল্লাহ বড় পরিসরে ফ্ল্যাগশিপ আউটলেট যমুনা ফিউচার পার্কে অনেক আউটলেট আছে, তবে আমাদের নিউ আউটলেট যেদিন থেকে আমরা উদ্বোধন করছি আজ পর্যন্ত, এবং আমরা আশা রাখবো যে সামনে সবসময় আমাদের আলহামদুলিল্লাহ কাস্টমার দিয়ে পরিপূর্ণ থাকবে। তবে আজকের ভিডিওর যে মেইন টপিক, এটা একটু আগে আমি লিখিত আকারে পোস্ট দিয়েছি এবং কিছুদিন আগেও দিয়েছিলাম। আমাদের মোবাইল ক্লাবের পুরাতন আউটলেটটা আছে, থাকবে, যেটা হচ্ছে ডি ব্লকে অবস্থিত রবির কাস্টমার কেয়ারের পিছনে। কিন্তু আমাদের এই মোবাইল ক্লাবের পুরাতন আউটলেটটাতে আমরা হচ্ছে আপনাদের জন্য মোবাইল ক্লাব কেয়ার নামক আমরা একটা সার্ভিসিং প্রতিষ্ঠান করেছি, যেটা আমাদের অনেক দিন ধরেই চিন্তাভাবনা ছিল। কারণ হচ্ছে মোবাইল রিলেটেড যেহেতু আমরা বিজনেস করি, ইউজড ফোন, সো মোবাইল সার্ভিসিংটা একটা বড় ফ্যাক্ট, অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সো এটা নিয়ে অনেকদিন ধরেই আমরা কাজ করতেছিলাম, ইভেন আমরা এখন পর্যন্ত কাজ করতেছি। তবে এই মাস রমজান মাস আমাদের মোবাইল ক্লাবের পুরাতন আউটলেটে আসলে আপনাদের মোবাইল, বিশেষ করে আইফোন যেহেতু আমরা সেল করি, আইফোন রিলেটেড সকল ধরনের সার্ভিসিং যে বিষয়, যেমন ব্যাটারি চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা, মাদারবোর্ড রিলেটেড কাজ, ক্যামেরা, ওভারঅল সব কিছু। যেহেতু আমি সার্ভিসিং এক্সপার্ট না, তারপরও আস্তে আস্তে এই সেক্টরটা নিয়ে আপনি আপনাদের সামনে কাজ করব। আশা করি ফিডব্যাক ভালো আসবে। আর আমরা কিন্তু এটাতে মূলত কাজ করতেছি, আমাদের বড় পরিমাণ একটা কাস্টমারের আগ্রহ ছিল যে না, মোবাইল ক্লাব যেহেতু অথেন্টিক ফোন নিয়ে আমাদের কাছে আজকে এখানে আসছে, আলহামদুলিল্লাহ। সো আমরা যাতে আমাদের যারা কাস্টমার আছে, আমাদেরই তো একটা বড় কাস্টমার চেইন, সো ওনাদেরকে আমরা আসলে সার্ভিসের যে বিষয়টা দিতে পারি। কারণ ফোন কেনার পরে ম্যাক্সিমাম যেহেতু ইলেকট্রিক ডিভাইস, অনেক ধরনের অনেক সুবিধা অসুবিধা হয়, এই দিকটা আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। অ্যান্ড হচ্ছে আমরা আপাতত অল্প পরিসরে, আপনারা কিন্তু জানবেন যে মোবাইল ক্লাবেরও কিন্তু পথ চলা অল্প পরিসরেই ছিল, কিন্তু আজকে আপনাদের দোয়ায়, আপনাদের সকলের ভালোবাসা অনেক বড়সড় বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ। তবে আমাদের এই সার্ভিসিংয়ের বিজনেসের পথ চলাটাও অল্প অল্প করে আমাদের এখান থেকে স্টার্ট হবে ইনশাল্লাহ। যদি ভালো কিছু পাই, আপনাদের যদি কাস্টমারদের রেসপন্স পাই, আমরা আমাদের এই পুরাতন আউটলেটটাকে পুরো সম্পূর্ণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মোবাইল ক্লাব কেয়ার আপনারা পাবেন। আর আমাদের সার্ভিস রিলেটেড সব কিছু যদি আপনাকে জানতে হয় অবশ্যই আমাদের সাথে থাকবেন। অ্যান্ড নেক্সট সব কিছুর আপডেট আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর একটা প্রশ্ন আবার অনেকের থাকতে পারে যে আমরা কি সার্ভিসিং শুধুমাত্র যারা মোবাইল ক্লাব থেকে ফোন কেনাকাটা করি আপনার আমরাই পাবো না, আমাদের এ টু জেড। কারণ হচ্ছে মোবাইল ক্লাবের ফোন আপনারা যারা কিনতেছেন আপনাদের তো অগ্রাধিকার সবসময় বেশি থাকবে, তারপরও আউটসাইডের বিশেষ করে অ্যাপেলের কাজগুলোই আমরা আপাতত করব। অ্যাপেলের সার্ভিসিং সেক্টরের যত কাজ আছে এ টু জেড সব কিছুই আপনারা বেস্ট সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন। আর এটা নিয়ে আমরা আরও সুন্দরভাবে কাজ করব, যেহেতু এটা আমাদের নতুন প্রজেক্ট, নতুন আপনাদের জন্য করা। সো অনেক ধরনের অনেক প্রশ্ন আপনাদের থাকবে, অবশ্যই সেটা আপনারা আমাদের হেল্পলাইন নাম্বার, আমাদের হটলাইন নাম্বার, আমাদের যে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, এখানে আপনারা আপনাদের কি ফোনে কি সমস্যা আর সার্ভিসিংয়ের বিষয়টা আপনারা ফিজিক্যালি শপে আসলে ভালো ধরনের ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, তারপর হচ্ছে হার্ডওয়্যার রিলেটেড কাজ, ক্রিটিক্যাল অনেক কাজ থাকে, সো সব কিছুর একটা ভালো সার্ভিস আশা করি মোবাইল ক্লাব থেকে আপনারা পাবেন। আগে যেরকম ফোন কেনার ক্ষেত্রে পেয়েছেন, এখন হচ্ছে মোবাইল সার্ভিসিং করার ক্ষেত্রেও মোবাইল ক্লাব একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে আপনাদের কাছে আসুক, এই জন্য আমাদের এই পথ চলা। আপনাদের সকলের কাছে দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।